শীতের বাগান তৈরির প্রস্তুতি আশা করি সবারই জোর কদমে চলছে। আর তো মাত্র কটা দিন, শীত তো প্রায় চলেই এলো। তাই আবারও চলে এসেছি কিছু শীতের গাছের শপিং করতে। আজ যেখানে এসেছি সেটা আমারই এক বন্ধুর নার্সারি। আমার টেরেস গার্ডেন বা উইন্ডো গার্ডেন যাই বলো না কেন, বেশিরভাগ গাছই ওর থেকে নেওয়া। চলো আজ পুরো নার্সারিটা ঘুরে দেখাবো ও তোমাদের সাথে শেয়ার করব আমি কি কি গাছ কিনলাম। এই নার্সারিতে চার থেকে পাঁচ টাকার মধ্যে শীতের বিভিন্ন ধরনের ফুলের গাছ পেয়ে যাবে, যেরকম ইনকা, পিটুনিয়া, চন্দ্রমল্লিকা, ডালিয়া। এই দেখো বোগেনভিলার কত কালেকশান, আর দাম মাত্র পঞ্চাশ টাকা করে। বিভিন্ন কালারের বোগেনভিলিয়া এখানে পেয়ে যাবে, সাদা, গোলাপি, অরেঞ্জ। গোলাপ ও জবার কালেকশান দেখে তো মাথাই খারাপ হয়ে যাবে, সারি সারি গাছ। জবার কোন রং চাই তোমাদের? লাল, সাদা, অরেঞ্জ, গোলাপি। এছাড়াও রয়েছে থোকো জবা, লক্ষ্মী জবা, লণ্ঠন জবা, আর গোলাপ দেশি, হাইব্রিড বিভিন্ন ধরনের পেয়ে যাবে। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের স্যাকুলেন্ট ও অ্যাডিনিয়ামের ভ্যারাইটি। এবার চলো দেখে নিই আমার সব থেকে ফেভারিট পার্ট, ইনডোর প্লান্টের স্টক। অ্যাগ্লোনিমা বিভিন্ন ধরনের কালেকশান পেয়ে যাবে। Lucky bamboo tree, syngonium, spider plant, rhoeo, Brazilian wood, snake plant, dieffenbachia সবই পেয়ে যাবে প্রায় একশো থেকে দেড়শো টাকার মধ্যে। দাম কিন্তু অনেকটাই চিপ। এছাড়াও পার্পেল হার্ট, জিও প্লান্ট ও হ্যাঙ্গিংয়ে করার জন্য রয়েছে অনেক ধরনের কালেকশান। আর আমার মায়ের পছন্দ ওই ফলের গাছগুলো, বিভিন্ন ধরনের লেবুর গাছ, মালটা, সবেদা, সবজির চারা ও বীজ পেয়ে যাবে এখানে। এবার বলি নার্সারিটা কোথায় রয়েছে। এটা হলো এভারগ্রিন নার্সারি ব্যান্ডেলে। প্রপার লোকেশান আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা যারা কাছাকাছি থাকো একবার ঘুরে দেখতে পারো। যদিও এই নার্সারির গাছের দাম বাকি নার্সারির তুলনায় অনেকটাই কম, তাও তোমরা যদি আমার চ্যানেলের নাম করে যাও তাহলে অবশ্যই এর ওপর ডিসকাউন্ট পেয়ে যাবে। চলো এবার দেখাই ফাইনালি আমি কি কি গাছ কিনলাম ওখান থেকে। অত গাছ দেখে তো আমার পাগল পাগল অবস্থা, তাই সেইভাবে অত ভিডিও করতে পারিনি, তাই বাড়ি এসেই তোমাদের দেখাচ্ছি। আমি টোটাল আটটা গাছ কিনেছি, তার মধ্যে তিনটে গোলাপ রয়েছে, রানী, অরেঞ্জ ও হোয়াইট। এরপর রয়েছে দুটো মাল্টি কালারের চন্দ্রমল্লিকার চারা। আর এই জবাটা দেখো কি কিউট না। এরপর আমার অল টাইম ফেভারিট অ্যাগ্লোনিমা, কি সুন্দর দেখো, পিঙ্ক, গ্রিন আর হোয়াইট তিনটে কালারের মিক্সড।
লাস্টে মা জোর করে এই মালটা গাছটা কিনেছে। নার্সারি থেকে বলল এতে নাকি হাড়ে গড়ে লেবু হয়। ও হ্যাঁ, আর এই ছোট্ট টবটাও কিনেছি, এর সাথে একটা ট্রেও রয়েছে। সো এই হলো আমার ছোট্ট একটুখানি শপিং। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।